হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome জানাই। প্রথমে তোমাদের একটা কথা জানাই যে আগের দিন আমি যে ইউটিউব ভিডিওটা আপলোড করেছিলাম, কমেন্ট বক্সটা অফ করে দিয়েছে। তো কিসের জন্য দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না। তো ইউটিউব থেকেই আর কি দিয়েছে, কিসের জন্য দিয়েছে, কেন দিয়েছে আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের যা যা কোশ্চেন করা এখানে করে দিও। আর হচ্ছে দেখো, সকালবেলা কিন্তু এই যে মৌনি স্কুল যাবে, তো সেই জন্য ওকে একটু রেডি করে দিচ্ছি। তো বেশ কদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, আর ওকে কিন্তু এই ড্রেস পরে স্কুলে পাঠাতে বলেছে। ওদের যে স্কুল ইউনিফর্মটা, তো সেটা পরে যেতে বারণ করেছে। এত গরম, বাচ্চারা থাকতে পারছে না, তো সেই কারণে মানে হালকা পাতলা কিছু ড্রেস পরে যেতে বলেছে। ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে এখানে যে তো আমি একটু ব্রাশ করে নিচ্ছি। তো ওকে আগে রেডি করালাম, তারপরে আর যে যার কাজে ব্যস্ত সকালবেলা বুঝতেই তো পারছো, মা মার কাজে ব্যস্ত, বাবা বাবার কাজে, বৌদি ওদিকে আমাদের পুচকু সোনা নিয়ে, আর এখানে পুচকু পুচকুর মতন ব্যস্ত।
না দিলেও না দিলেও
Bye, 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 bye,
ও মৌ, ও মৌ, আমার ব্যাগ দিয়ে আসো। মৌ স্কুলে যাচ্ছে, দেখেছিস? তুই যাবি? ও মা দেখো বাবু পিছনে।
চলো চলো চলো, তুমি যাও, বড় হও, তুমি যাও, তুমি যাবা, বড় হও, তুমি যাবা।
টাটা। এসনটা তুই যাবি স্কুলে?
স্কুলে যাবা তুমি, বড় হবা তো, তুমি তিন বছর বয়স হবে তারপরে তো তোমার।
ওই স্কুলে পড়বা? এই দেখো, এই দেখো, মৌ কোথায় গেল?
ও মো মো গেল।
মৌ কোথায় গেল? হ্যাঁ, ভু ভু চলে গেল, তোমাকে নিয়ে গেল না? ও শোনা, হ্যাঁ মৌ চলে গেল। ও শোনা, তোমাকেও নিয়ে যাবে, তোমাকেও নিয়ে যাবে। আসো, হাত ধরো। হুম, দিদি চলে গিয়েছে বলে উকি মেরে মেরে দেখছে। মৌ চলে গিয়েছে স্কুলে, চলো তোমাকেও নিয়ে যাব, চলো। মৌ আবার চলে আসবে, চলো। না না, খেয়ে এসো।
যারা আলু ভাত দিয়ে ভাত হোক, আলু ভাত দিয়ে
টুট টুট।
আর দেখো সকাল সকাল আমাদের বাড়িতে এই যে ভাত বসিয়ে দিয়েছে দুজন দুই দিকে, একদিকে স্কুলের রান্না আর একদিকে আমাদের বাড়ির। তার সঙ্গে আমাদের পুচকুটা জ্বালাতন করছে। মই পড়ুক পড়ুক মই। হবল করতে করতে তুই কোন দিকে যাচ্ছিস? হ্যাঁ বাবাই, দেখো চলে গেল এই ঘরে। হাত দিবা না কিন্তু, হাত দিবা না, হাত দিবা না, ঠাকুরের গায়ে হাত দিতে নেই এখন। চলে এসো, হ্যাঁ চলে এসো। ও মা বলছে চুপ, দেখেছো কিচ্ছু বলা যায় না, শুধু চুপ করে থামিয়ে দেবে। সবার থেকে বড় হয়েছে।
Two, two, I do, two, two.
কি দুষ্টু, কি দুষ্টু। তো দেখো সকালে তো আমি কিছু খেয়ে নিয়েছি, আর আমার ওষুধ থাকে তো ওষুধগুলো খেয়ে নিয়েছি। আর যে কটা ওষুধ নেই তো আনতে হবে, তো দেখছি কি কি ওষুধ নেই। তো মেজো বৌদি যাবে বাজারে, তো বৌদি দিয়ে আর কি পাঠাবো আনতে। আর আর আজকে আমার রক্তের রিপোর্ট হবে, তো যেখান থেকে আর কি করি, তো বলেছে বাড়ি থেকেই আর কি নিয়ে যাবে, তো ওখানে থাকে। তো বলেছে খাওয়া দাওয়ার পর দু ঘন্টা পর আর কি আজকে আমার ব্লাড টেস্ট। আমার মনে হচ্ছে হার্টবিট শুকিয়ে যাচ্ছে, ওই ইঞ্জেকশন আর ওই রক্ত দিয়ে আমার যে কি ভয় লাগে কি আর বলবো বলো, তো দিতেই হবে। আর খাওয়া দাওয়া দু ঘন্টা পর আর কি আছে রিপোর্টগুলো সব। তো মা ওইদিকে কিন্তু রান্না বান্না সব কিছু হয়ে গিয়েছে। আর আমার হ্যাঁ মা, হ্যাঁ উঠবা উঠবা আসো। আর আমার বৌদি বলেই যাচ্ছে কখন হচ্ছে ব্লাড টেস্ট হবে, চ খেয়ে নে খেয়ে নে। তো খাবো একটু পরে খাবো, দশটার সময় খাবো। তো তারপরে দু ঘন্টা পর হচ্ছে ব্লাড নেবে। সব থেকে যেটা আমি সব থেকে বেশি ভয় পাই, ভূতের থেকেও বেশি ভয় পাই। তো এখন ওষুধগুলো খেয়ে নিলাম, তো সব কিছু খাওয়া যাবে। আবার মানে এখন খাওয়া যাবে, তো ভাত খাওয়ার পর দু ঘন্টা কিছু খেতে পারবো না জল ছাড়া। চলো
এই জামাটা কি খুব সুন্দর।
নেই, দিদি খেয়ে নিয়েছে,
যে কবার খারাপ লাগবে সেই কবার অসহ্য।
দিদি খেয়ে নিয়েছে, খেয়ে নাও আগে, না খেয়ে পেট ভরবে, পিটাবে।
দাঁড়া,
দিদিমণি আসছে,
জল খেয়েই যাচ্ছে।
দিদিমণি আসছে।
দিদিমণি দাঁড়া, দিদিমণি ডাকছি।
তাদের খেয়ে নাও, তাদের খেয়ে নাও।
হ্যাঁ দিদিমণি ডাকছি, দাঁড়া।
নাও দিদিমণি আসছে।
মিম খাবি? মিম
হ্যাঁ দিদি কিছু না,
দিদিমণি ডাকো।
এ দিদিমণি, দিদিমণি আসো, দেখো খাচ্ছে না।
এ আসছে বাবা।
দিদিমণি বলছে, দিদিমণি
মিম নেবে? মিম খাবি?
মিম আছে, খেলো না।
জল খাই।
আমি নাক কেটে দিই আর খাওয়া হবে না মোচাগুলো।
হুম,
আজ ডাটায় ভর করেছে, ডাটায়।
লাজনের ডাকো।
বাস দেখাচ্ছিল, বাস।
ওর মাছ মাংস গরমে আর ভাল লাগছে না,
হয়তো কাকার কাছে ফোন করেছে। হ্যাঁ বলছি, হ্যাঁ ও দেখি কীর্তন হচ্ছে না কালকে না পরশু দিন, দেখি আমার কাছে। আমি যে হ্যালো হ্যালো করেই যাচ্ছি, কী করতে ফোন, কোনো কথাই বলছে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হচ্ছে শুধু, মানে চাপ লেগে ফোন চলে এসছে।
ওই চাপ লেগে চলে এসছে।
দিয়ে ওইখানটায় বসছিলাম, মনে নেই।
আরে মাছি তুই আমার গায়ে বসছিস কেন? আমি কি মরে গেছি নাকি?
ওই যে ভাজা মশলা দেওয়া গেছে, ভাজা মশলা দিয়ে ভালো লাগে।
ভাজা মশলা দিয়ে ঝোল ভাল লাগবে না।
দুখানা মুচা
আজকে ঘন্টু মাঝে মোচা এগুলো কি হলো?
মুখটা কালো আসছে,
কি জানি আমরা ফ্রিজে রেখে দিয়েছি মুচা।
মুখ কালো আসছে।
আর এখানে করবে বৌদি আম তেল, এই যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছে, যে আমের থেকে যে জলটা বেরিয়েছে দেখো সবাই খাচ্ছে।
হেভি লাগছে না?
দেখো আর মা বলেছে আমার একটু, আমি খেয়েছি, খাও তুমি।
হেভি লাগছে না? হেভি লাগে খেতে।
ভালোই লাগছে কিন্তু, কিন্তু লবণটা একটু বেশি লাগছে না বৌদি?
না, গরমের সময় ভালো লাগে।
লবণ একটু বেশি দিয়েছি।
অনেকটা ছিল বৌদি, অনেকটা খেয়েছে। আর মাকে একটু
না না লবণ
এ ওই সুমিরা আম তেল করলে সে আম না না আছে কেন
এই সুমি চলে গিয়েছে, সুমির ছেলের একটা জামা কিনে দিয়ে এসছে,
দেখি
দিয়ে এসে গিয়েছে
হ্যাঁ একটা আম দে,
আমি আম নিয়ে আসি।
নে,
নিয়ে আসো কেন? আমার দুটো আম, একটু আম টক করে
এই একটুখানি হয়ে যাবে আম তেল, মানে আমগুলো শুকিয়ে যাবে।
ভালো বল দেখে দে একটু।
বলছি না যে
এ টক অতটা লাগছে না, না বৌদি?
খুব বদে জানিস,
ওই টক লাগছে?
লবণ জল তো খেয়ে
আমি টক খেতে পারি না,
ভাল লাগে। এই এই আর একটুখানি লবণ কম।
খাচ্ছ খাও, সে তো হলুদ দিয়েই খাচ্ছ। হলুদ বেশি হয়ে গেছে, লবণ বেশি হয়ে গেছে কেন? বলছে টক লাগছে, কিন্তু খাওয়া ছাড়ছে না। দেখো হনুমান
আমার দাঁত টকে যাবে।
না খেতে বললে আমাকে দাও না,
ভালো লাগছে।
এই সরা তুই ওগুলো, ওখানে দিস নে, ওখানে দিস নে,
তার বেলায় দেবে না।
খাসা হলো
কি থাকবে না, ওখানে দিস নে।
এই ওপরে দে না, খেয়ে নেবো খুনি, দেখিস
ওখানে। হ্যাঁ
চার পাঁচ পিসের বেশি উঠে গেল।
কেটে রাখলে ভালো লাগে খেতে। হ্যাঁ লবণ মাখিয়ে বিকালবেলা খাবি। নিয়ে আসে।
তুমি ফার্স্ট হবা মোচা কাটাটাই, তুমি মোচা কাটায় ফার্স্ট হবা।
হ্যাঁ, বটিতে ধার থাকলে কোনো ব্যাপার না। সবজি কাটা
আর এই যে মোচা কেটেছে বৌদি কি সুন্দর করে।
মোচা বড়, আমার কারোর সবজি কাটা আমার পছন্দ হয় না, মোট কথা।
তুমি না ভালো করে কাটতে পারো, সবাই তো কাটতে পারে না। তো
রবিবারে দিলে তোকে যে বসতে হবে ওখানে গিয়ে, ওই জন্য আর
তাহলে আমার দু ঘন্টা আরো আগে যেতে হতো বল। আর এই যে চলে এসছে, যার সঙ্গে আমি ছোটবেলায় খেলা করতাম, সে আজকে আমার রক্ত নিচ্ছে।
দু ঘন্টা আগে যেতে হবে।
যত রাগ দে, যত রাগ, যত রাগ
সাহস কি দেখো, সাহস। আস্তে করে দিবি কিন্তু, আমার খুব ভয় লাগে
হাত মুঠো কর, খুব ভয় লাগে আমার।
রিমা, যত রাগ সত।
রক্ত দিতে, ইঞ্জেকশন দিতে গিয়ে আমি মরে গেছি। আস্তে করে দিবি যদি মার না খেতে চায়।
এ রিমা, ছোটবেলায় তোর উপর কেমন করতো না, সেই প্রতিশোধটা নিবি।
হ্যাঁ, আজকে প্রতিশোধ নিয়ে নেবো, আজকে প্রতিশোধ নেবো আমি।
ও মা,
বল কতটা লাগলো?
লেগেছে অল্প একটুখানি।
অল্প একটুখানি। ও বাবা, তাহলে তো আমি ফেল হয়ে গেলাম।
আমার সব থেকে ভয় লাগে এইটা, এই রক্ত দিতে গেলে অতটা মানে লাগে না, কিন্তু ইঞ্জেকশন নিতে ওরে বাবা আমার মাথা ঘুরে যায়।
মুখে ছেড়ে দাও। ইঞ্জেকশন নিতে গেলে লাগে। হাত বাঁচানো। আবার সব সময়
আমার বুকে একটু হাত দেয়। এই আবার নেবে নাকি?
বলতে
তাহলে ঠিক আছে। এই আমি ইঞ্জেকশন দিয়েছি, কি ব্যথা রিমা, কি ব্যথা, কি ব্যথা।
দুটোই দিলি, দুটোই দিবি, দুটোই না তিনটে?
আমাকে এক সিরিজ রক্ত নিয়ে নিল। ভালোই হলো বাড়ি থেকে দিয়ে দিলাম,
ওখানে গিয়ে তোকে বসে থাকতে হতো, ওই জন্য যাবি সময় অবশ্যই সে আর বলতে।
আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিবি, বাড়ি যাবো না। ওপরে করে তো না,
হ্যাঁ, ইউএসজি ওটা
কেন?
যে মামির কাছে শুনলাম যে বলছে ও গায়ে, আমি তো জানি না তোর হচ্ছে একটা থালা, সেটা থালা নিয়ে ইচ্ছা করতে পারে। কেটে দেবো পিছনে, পিছন কেটে দেবো।
কেটে দে। আবার এ কি গরম।
এই সাদা তরমুজ আমি মানে কত বছর পর খাচ্ছি। সাদা তরমুজ
এদিশা, সন্ধ্যেবেলা জামা কাপড়গুলো ইয়ে করবো, হ্যাঁ আসবি। আমি এখন এই এইগুলো করে নিই।
আমি তো যাবো
ও তুই তো আবার যাবি, টুম্পার বাড়ি যাবে।
কোথায়? কবে? ও মা গো, কে কে?
আমি ছোট এখন বাড়ি থাকবি না তুই? কাল কখন আসবি?
আর দেখো আমার মৌনির জন্য, মৌনি স্কুলে গিয়েছে, তো মৌনির জন্য আইসক্রিম বানাচ্ছি। তো
পুরোপুরি বুঝাই করে দিবি না কিন্তু।
হ্যাঁ, এই যে তরমুজ, তারপরে একটুখানি আমুল দুধ দিয়েছি, কিশমিশ দিয়েছি, কাজু দিয়েছি, হুম, আমুল দুধ দিয়েছি,
চিনি দিয়েছিস? চামচে করে দে মাছি, চামচে করে দে, পড়ে যাবে। দেখেছিস
তার জন্যই তো নিচে পড়বে।
কারেন্ট চলে গেছিল না? চলে গেছে।
কি হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, ছটাই হয়েছে।
হুম, ওই পাশেরটাই দিয়ে দেয়। হ্যাঁ,
ও বন্ধ করে দিয়েছো
ইয়েটা হতো।
কেন? পড়ে যাবে
হুম, দেখ চলে এসছে মোহনি, তাড়াতাড়ি কর।
মাথায় তো।
আমি বললাম না, উঠে কাত করে ধর, দেখ ইয়ে হয়ে যাবে। থাক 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 থাক, তাড়াতাড়ি ঝুনি দি, তাও হচ্ছে না। ও থাক, যা হয় হোক।
তো বিশেষ করে আমার মৌনির জন্যই আইসক্রিম বানানো। ও শুধু একা একা আইসক্রিম বানায়, তো ভাবলাম একটু তরমুজ দিয়ে, ও বাড়ি না থাকলে তো তরমুজ দিয়ে এগুলো দিয়ে একটু বানিয়ে দিই। এবার একটু
ও যদি দেখে, ও সব সময় খুলে খুলে দেখতে হবে।
ও এক্ষুনি খুলে খুলে দেখবে।
হুম,
তরমুজ, আমুল দুধ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসছে ও,
এই যে
ধরবে না?
দেখো ছোট বউ।
গরম, হাত পুড়ে যাবে।
দেখ, আটত্রিশ হাজার টাকা বলতো।
আর এখানে এই যে ছোট ছোট বৌদি এনেছে সিঙ্গারা, চাটনি, তো আমরা সবাই মিলে এখন খাবো। এই যে লাইন বসিয়েছি।
যে আমাদের এই চা দাওনি,
কি জানি খাবা?
কি খাবা?
নাকি পাতা চা দিয়েছে?
এই খাবে চাটনি।
ওটাও তো এই দেখো একটুখানি চাটনি।
কি এই তো দিলাম, নাকি নেই?
এ খাবা?
এই ঘরে তো চা চিনি আমাদের।
কোনটা খাবা? কোনটা খাবা দেখাও, কোনটা খাবা, কোনটা খাবা?
ওই ওই কানা ওইটা নি, চা চিনি তো এই ঘরে।
এইটা? ও ওইটা খাবা?
কি রে?
খাইয়ে দিই তোমাকে, খাইয়ে দিই। হ্যাঁ, তুমি চাটনি খেতে ভালোবাসো? বাবা চুমুর দিয়ে দিয়ে খাচ্ছে চাটনি। বাবা বেবিটা একটু টক টক মিষ্টি মিষ্টি।
হুম, ভালোই লাগছে চাটনি দিয়ে খেতে বল সিঙ্গারাটা।
ওই দেখো
হুম,
বলছে।
ভালো লাগে না?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
কাকে ফ্যানটা চালাও না।